Bangla serial দেখে যদি পাপ করে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন chirkut infinity চ্যানেলকে, আর সবার প্রথমে নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন।
Phagun Bou serial সম্পর্কে কিছু বলতে এলেই একটাই কথা মনে পড়ে, সেটা হচ্ছে আহ ফুলঝুরি এবার, I mean সোনাঝুরি এবার কি ফুলঝুরি ফোটাবে। কিন্তু এবার আমি সোনাঝুরির টপিক থেকে একটু বেরোতে চাই, পার্সোনালি একটু বেরোতে চাই। তার কারণ হচ্ছে গল্পের একটা নতুন কোথাও না কোথাও একটা গন্ধ গন্ধ পাচ্ছি, এমন গন্ধ সেটাতে হচ্ছে কিছু রহস্য ভেদ হলেও হতে পারে, কারণ কানাঘুষো খবর থেকে একটুখানি শুনে এলাম তো। তো যাই হোক, আজকে রয়েছে প্রচুর অ্যাডভান্স খবর তোমাদের জন্য, যে অ্যাডভান্স খবরটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আর যেটা বলবো সেটা হচ্ছে তার জন্য কি করতে হবে, টোটাল ভিডিওটা তোমার মন দিয়ে দেখতে হবে নাকি, দেখবে তো? তো যাই হোক, আহ সোনাঝুরি তো একটার পর একটা ফুলঝুরি ফুটে যাচ্ছে, কিন্তু সোনাঝুরিকে থামাবে কে? রোদ্দুরের মা ক্যারেক্টার সম্পর্কে একটাই কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে এই ধরনের মহিলাদের যেটা কাজ সেটা হচ্ছে যে আমি সবার দলে আছি, আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে পছন্দ করি, কিন্তু পার্সোনালি আমি অনুরূপকে খুবই ভালোবাসি। অনুরূপকে ছাড়া আমি কিছুই বুঝি না। অনুরূপ একটা বড় দোষ করলেও শেষ অবধি একটাই কথা বেরিয়ে আসে, সেটা হচ্ছে যে কি আর করা যাবে, বাচ্চা ছেলে শিশু শিশু করে ফেলেছে, কি আর করবে, ক্ষমা করে দাও। তো উনি হচ্ছেন এই ধরনের মহিলা, সবার কাছে উনি ভালো, হাসছেন টাসছেন, মহুল তুই আমার, মহুল তুই আমার একমাত্র মেয়ে, টুকি আমার একমাত্র মেয়ে, যদিও টুকির কোনো দেখা নেই, রোদ্দুর আমারই ছেলে, কিন্তু মনে মনে একটাই কথা বলে, সেটা হচ্ছে যে অনুরূপের আহ কোনো দোষ আমি চোখে দেখবো না। অনুরূপ দোষ করুক আমার সামনে, আমার সামনে একটা খুন করলে আমি বলবো বাচ্চা মানুষ তো করে ফেলেছে, কি আর করা যাবে। তো যাই হোক, খুব শীঘ্রই আমরা একটা গানের অনুষ্ঠান দেখতে চলেছি এবং এই গানের অনুষ্ঠানে রোদ্দুর আর মহুল ফাইনালি গান গাইতে চলেছে। তার কারণ হচ্ছে অনুরূপকে তো এবার টেক্কা দেওয়াটা দরকার, এবং এই সব কিছু তো আমরা জানি, কিন্তু যেটা জানি না সেটা হচ্ছে যে সেচকা বাড়িতে ফিরে আসছে। খুব শীঘ্রই সেচকা বাড়িতে ফিরে আসছে, তোমরা দেখতেও পাবে। এবং সেচকা বাড়িতে ফিরে আসার সাথে সাথে ফিরে আসছে সেচকার জীবনের একটা সত্যি ঘটনা, যে সত্যি ঘটনা কিন্তু এতদিন ধরে সেচকা লুকিয়ে রেখেছিল, সেই সত্যি ঘটনাই কিন্তু এবার সবার সামনে উঠে আসতে চলেছে। তার কারণ হচ্ছে সেচকা কেন বিয়ে করেনি? সেচকা ব্যাচেলার, সেচকা নাচ মানে অভিনয় নিয়ে সে সারা জীবন পড়ে থাকে, সে বোম্বেতে যায়, সে এখানে যায়, সে ওখানে যায়। তো ফাইনালি সেচকা বিয়ে করেনি কেন? কারণ সেচকা একজনকে ভালোবেসেছিল এবং ফাইনালি তাকে বিয়ে করতে পারেনি। এবং সেই বিষয়ে আরো অনেক কথা আছে, আর সেই মানুষটা আর কেউ নয়, সেটা হচ্ছে মালবিকা বসু। এবং মালবিকা বসুর সাথে সেচকার একটা খুব ভালো রকমের সম্পর্ক হয়েছিল এবং এতটাই ভালো সম্পর্ক হয়েছিল এবং এতটাই গভীর প্রেম ছিল যে যার জন্য মালবিকা বসু ওদিকে বিয়ে করেনি, এদিকে আমাদের সবার প্রিয় সেচকাও কিন্তু বিয়ে করেনি। তো তোমরা বুঝতেই পারছো এই খুব শীঘ্রই এই সবকিছু মিটে যাওয়ার পরে, গানের কম্পিটিশন থেকে শুরু করে সবকিছু মিটে যাওয়ার পরে যেটা হতে যেটা হতে চলেছে সেটা হচ্ছে যে খুব শীঘ্রই আমরা কিন্তু সেচকার বিষয়ে আরো কিছু জানতে পারবো। এবং এই সেচকা মালবিকা বসুর সম্পর্কটা ঠিক কতটা গভীর হয়েছিল, এর ফলে আহ কি রোদ্দুর নাকি অন্য কিছু, এই সবকিছু প্রশ্ন তো রয়েছে আমাদের সবার মাথায়। কিন্তু রোদ্দুর কি আসলে সেচকারই ছেলে এই সবটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। তবে তার জন্য আর একটুখানি সময় চেয়ে নেবো বন্ধুরা, তার কারণ হচ্ছে স্ক্রিপ্টটা তো লেখা হবে, স্ক্রিপ্টটা লেখা হোক হলেই হয়তো জানতে পারবো। তবে হ্যাঁ, স্ক্রিপ্ট লেখা হয়ে গেল, কানাঘুষো খবরের থেকে তো একটুখানি শুনতে হবে, নিজেদের মতো করে মন গড়া কাহিনী তো আর বলে দিলে হবে না যে হ্যাঁ অমুক অমুকের সন্তান, কারণ অনেকেই আছে দুমদাম যা কিছু বানিয়ে দেয়, একটা অ্যাক্সিডেন্ট দেখলে হয় সাথে সাথে বানিয়ে দেয় যে মারা গেছে। তো যাই হোক, আমাদের সেটা কাজ নয়, আমাদের যেটা কাজ সেটা হচ্ছে সত্যিটাকে তুলে ধরা। এবং এই সত্যি খবরটা যতক্ষণ না অবধি আমরা জানতে পারছি ততক্ষণ কিন্তু কিছুই বলতে পারছি না। তবে হ্যাঁ, একটা সন্দেহ হচ্ছে, সেটা হচ্ছে যে হয়তো মালবিকা বসু আর সেচকারী সন্তান রোদ্দুর। তবে শুধুমাত্র এটা সন্দেহ, কারণ কানাঘুষো খবর কিন্তু এই ব্যাপারে এখনো অবধি কিছু জানাচ্ছে না। তবে যেদিন জানতে পারবো সেদিনই কিন্তু তোমাদের সামনে আমি চলে আসবো আর এসে মন খুলে বলতে পারবো যে হ্যাঁ এটাই সত্যি ছিল। তো সেচকার বিষয়ে আরো কিছু জানতে গেলে আর রোদ্দুর মহুলের গান শুনতে গেলে অবশ্যই করে দেখো serial Phagun Bou Star Jalsha, Star Jalsha এইচডিতে ঠিক রাত্রি সাড়ে আটটার সময়। তবে আরেকটা কথা বলে রাখি, সেচকা আসার পরে কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছে, সেটা হচ্ছে যে অনুরূপ আর সোনাঝুরি নাকি খুব ভালো রকম ভাবে জব্দ হবে, এটাই নাকি ঘটতে চলেছে, যেটা দেখে নাকি আমাদের মনে নাকি এত বড় বড় সাইজের লাড্ডু ফুটবে। তো তোমরা যদি এরকম লাড্ডু ফোটাতে চাও তাহলে অবশ্যই করে দেখো serial phagun bou। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর যদি অ্যাডভান্স খবরটা পেয়ে যদি একটুখানি আনন্দ হয় তাহলে অবশ্যই করে লাইক করো, যদি কিছু বলতে চাও তাহলে অবশ্যই করে কমেন্ট করে ফেলো। আর যেটা করবে সেটা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু জানতে সাহায্য করো। আর যেটা করবে, বাংলা সিরিয়ালের সমস্ত অ্যাডভান্স খবর সবার ফার্স্টে পেতে অবশ্যই করে সাবস্ক্রাইব করো chirkut infinity চ্যানেলকে, আর তার পাশে থাকা বেল বাটন অবশ্যই করে ক্লিক করো আমার ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য। আমি গিয়ে একটা সিরিয়ালের খবর নিয়ে আসি, ততক্ষণের জন্য টাটা।